গোপালগঞ্জ ঘটনায় কড়া ব্যবস্থা ভারতের, বাংলাদেশের কাঁপুনি শুরু। গোপালগঞ্জ ভারতীয় সীমানার খুব কাছাকাছি এবং গোপালগঞ্জ যেখানে এই ঘটনা ঘটেছে সেখান থেকেই ভারত বাংলাদেশে যা ব্যবস্থা নেয়ার শুরু করে দেবে। শিগগিরই শুরু হয়ে গেছে অলরেডি। আমাদের খুলনা গোপালগঞ্জের কাছাকাছি যে ভারত সীমান্ত, সেখানে ভারত তাদের যুদ্ধ অস্ত্র ওই সমস্ত কিছু সমাবেশ করা শুরু করে দিয়েছে। ব্যবস্থা নেওয়া শুরুর মানে তার দুটো পর্ব। একটা হচ্ছে প্রাথমিক পর্ব, যখন অন্তত মাঠে না ঝাঁপিয়েও কাজটা করে নেওয়া যায়, আর একটা হচ্ছে যখন মাঠে ঝাঁপিয়ে কাজ করতে হয়। প্রথম পর্যায়ে সেটা শুরু হয়ে গেছে। কিভাবে? এনসিপির যে নেতা এবং কিছু সামান্য কিছু কর্মী সেখানে হাজির হয়েছিল, তারা যখন ধাওয়া খেয়ে যখন পালাচ্ছে, আর্মির সাঁজোয়া গাড়িতে তারা আশ্রয় নিয়েছিল। তারপর কি করেছিল আর্মি? আর্মি তারপরে নেমে পড়েছে অপারেশনে। সেটা গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগকে মুছে দেওয়ার অপারেশন। আওয়ামী লীগের যে সমর্থক কর্মী গোপালগঞ্জ জুড়ে রয়েছে, মুজিবের জন্মভূমি, বাসভূমি, সেইখানটাতে তারা আক্রমণ চালিয়েছে। সারা দিন সারা রাত ধরে কারফিউর আড়ালে প্রচুর মানুষকে তারা নিয়ে গেছে, তাদের নিখোঁজ হয়ে গেছে, যাকে বলা হয় গুম করেছে। সেই গুম করা হয়েছে বহু মানুষকে, নিহত হয়েছে। এখন অবধি যা জানা যাচ্ছে সেটা হচ্ছে 30 জন মানুষ নিহত হয়েছে বলে বেসরকারি বিভিন্ন সূত্র উদ্ধৃত করছে, তারা জানাচ্ছে। আর হাজারের ওপরে মানুষ গুম হয়ে গেছে, নিখোঁজ বহু মানুষ। এই ঘটনা স্বাভাবিকভাবেই ভারতকে স্বস্তি দেয়নি, স্বস্তি দেওয়ার কথা নয়। ভারত অপেক্ষাও করছিল যে বাংলাদেশে এই রকম কোনো ঘটনা যদি ঘটে তাহলেই বাংলাদেশে তাদের হস্তক্ষেপের প্রয়োজন হতে পারে। কারণ এমনিতে এটা তো পাকিস্তানের বিরুদ্ধে লড়াই নয় বাংলাদেশের মুক্তিযুদ্ধের, এটা হচ্ছে বাংলাদেশের ভেতরের গৃহযুদ্ধ। সেই গৃহযুদ্ধটা এতদিনে বাঁধেনি, এবার বেঁধে গেল, গোপালগঞ্জ পথ খুলে দিল। এবং এইটা হওয়ার পর ভারত সরকার তাদের বিদেশ দপ্তর কিভাবে এই ঘটনার ঘটনাকে তারা বলেছে, এই ঘটনার ব্যাখ্যা তারা দিয়েছে। বাংলাদেশে কি ঘটছে ভারত তার দিকে কড়া নজর রেখেছে এবং এই নজর রাখা নয়, যে ব্যবস্থা প্রয়োজনীয় মনে হবে, যে ব্যবস্থা প্রয়োজনীয় হবে সেটা সেই ব্যবস্থা নেবে ভারত। এতদিন বাংলাদেশে যা ঘটেছে সে ব্যাপারে ভারত কোনোদিনই বলেনি যে তারা এইভাবে কড়া কথাটা যে ব্যবস্থা নেবে ভারত, এই কথাটা কোনোদিন কিন্তু বলেনি। এবার সেটা বলল এবং এরপরে আরও সেটা হচ্ছে এই যে প্রতিক্রিয়া ভারত দেখিয়েছে, সেখানে আরও বলেছে, সেখানে বলেছে যে বাংলাদেশে নির্বাচন করতে হবে এবং তার ভাষাটা হচ্ছে India called for inclusive Bangladesh elections a day after violent clashes erupted in Gopalganj between NCP and Awami League supporters. Awami লীগের সাপোর্টার এবং এনসিপির সাপোর্টারদের মধ্যে এনসিপির যে গোলমাল হয়েছিল, আসলে গোলমালটা তো তা হয়নি, তারা তো পালিয়েছিল, তারা কোনো প্রতিরোধও করেনি, পালিয়েছিল এনসিপি। গোলমালটা হয়েছে পুলিশ, মিলিটারি, এই নিরাপত্তা বাহিনীর সঙ্গে। MEA spokesperson Randhir Jaiswal stressed India's position that Bangladesh's election should include all stakeholders without exclusion. কি বলেছে আমাদের পররাষ্ট্র দপ্তরের যিনি পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি বলেছেন ইন্ডিয়া চায় ভারতে সমস্ত দলকে নিয়ে, যারা স্টেক হোল্ডার যারা রয়েছে সবাইকে নিয়ে নির্বাচন করবার জন্যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। অর্থাৎ ভারতের তরফ থেকে দুটো প্রতিক্রিয়ায় দুটো জিনিস বলা হয়েছে। একটা হচ্ছে বাংলাদেশের ব্যাপারে ভারত চুপ করে থাকতে পারে না, বাংলাদেশে যেটা ঘটেছে তার জন্য ভারত উপযুক্ত ব্যবস্থা নেবে, এক। দুই, সেটা হচ্ছে ভারত চায় বাংলাদেশে অতি শীঘ্র জলদি সেখানে ইলেকশন হোক এবং সেই ইলেকশনে আওয়ামী লীগও থাকবে। আওয়ামী লীগের নাম করেনি, কিন্তু যেটা বলেছে তার অর্থ হচ্ছে আওয়ামী লীগকেও সেই ইলেকশনে রাখতে হবে। তো এইভাবে ইলেকশন করতে হবে। তো এই যেটা বললেন ভারতের পররাষ্ট্র দপ্তর, এইটা শুনবার পর বাংলাদেশে থরহরি কম্প লেগে গেছে, থরহরি কম্প লেগে গেছে। কীরকম থরহরি কম্প দেখুন, আমরা এই যে 16ই জুলাই যে ঘটনাটা ঘটে, যেদিন মার্চ টু গোপালগঞ্জ অর্থাৎ গোপালগঞ্জ অভিযান হয়, সেই দিনই তার আগের দিন একটা ফেসবুক দিয়েছিলেন, এই সরকারের সবথেকে যে বড় নামি দামি এবং যার নাম খুব চলে সেই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি দিয়েছিলেন, তিনি বলেছিলেন কি যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক, এই প্রতীক নৌকা সে কেন আছে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে, কেন আছে, তাকে এই মুহূর্তে হটিয়ে দেয়া হোক। এই শুনে প্রধান নির্বাচন কমিশনারের একেবারে তো কাপড়ে চোপড়ে হয়ে যাওয়ার অবস্থা। বলা তো যায় না, বিদেশ যাত্রায় যার ব্যাগের ভেতর গুলিগোলা থাকে, সে যদি সঙ্গে গুলির সঙ্গে ওই গুলি চালানোর যন্ত্রটা নিয়ে হাজির হয় নির্বাচন কমিশনে, কৈফিয়ত চায় নির্বাচন কমিশনারের কাছে, এই মশাই আমাদের সরকার ফ্যাসিস্ট পার্টিকে নিষিদ্ধ করেছে, তবু নির্বাচন কমিশনের ওয়েবসাইটে সেই ফ্যাসিস্ট দলের প্রতীক নৌকো রাখার সাহস আপনার কেন হলো, কোত্থেকে হলো বলুন। এবং সেটা বলতে বলতে কোনো জবাবের অপেক্ষাও দরকার নেই বাংলাদেশের যা অবস্থা এখন। কারণ প্রাক্তন নির্বাচন কমিশনারকে গলায় জুতোর মালা পরিয়ে তার মুখে গালে শরীরে জুতোর বাড়ি মারতে মারতে যে দেশে নিয়ে যাওয়া যায়, সেখানে প্রাক্তন নির্বাচন কমিশনারের এই হাল হলে বর্তমান নির্বাচন কমিশনকে তার বুকে ওই যে যন্ত্র ঠেকিয়ে যদি একটা দ্রুম দ্রাম করে দেয়া যায়, তাহলে বাঁচাবার কিন্তু কেউ নেই। আর মরে গেলে পোস্টমর্টেম যে হবে তারও কোনো নিশ্চয়তা নেই। কারণ এই যে দেখুন গোপালগঞ্জে মরে গেছে, তাদের কিন্তু পোস্টমর্টেম হয়নি। তাদের পোস্টমর্টেম হয়নি বলে যখন জাতিসংঘ খেপে গেছে, জাতিসংঘ জবাব চাইছে এই ঘটনার, তখন বলছে বাংলাদেশ নির্লজ্জের মতো, সেটা হচ্ছে যে মিলিটারির গুলিতে কারোর মৃত্যু হয়নি। কারণ এ তো পুরনো ইতিহাস রয়েছে না, 5ই জুলাই 5ই আগস্টের সময় তারা তো তাদের নিজেদের গুলিগোল্লা বন্দুক থেকে, রাইফেল থেকে, পিস্তল থেকে তারা গুলি চালিয়ে মানুষ মেরেছে, দোষ চাপিয়েছে আওয়ামী লীগের ঘাড়ে।
Sheikh Hasina র ঘাড়ে এখনো সেই জিনিস। এবং পোস্টমর্টেম না হলে সুইসাইড কেস বলে ওই যে নির্বাচন কমিশনারের তার ডেথটা, তার মৃত্যু সুইসাইড কেসও বলা যায়। ওই যে লাইভ কার্টিজ পাওয়া গেল আসিফ মোহাম্মদ ভূঁইয়ার ব্যাগের ভেতরে, কেউ কি তার একটা লোম পর্যন্ত স্পর্শ করতে পেরেছে? ইউনূস পারেনি, Waker পারেনি, কেউ পারেনি। সুতরাং নির্বাচন কমিশনার আর কোন রকম, মুখ্য নির্বাচন কমিশনার তিনি আর কোনো দেরি করেননি। পরদিনই ছিল গোপালগঞ্জ অভিযান। গোপালগঞ্জ অভিযানে তিনি সাথে সাথেই করে দিয়েছেন কি, গোপালগঞ্জ অভিযানের দিনই তিনি নির্বাচন কমিশনারের ওয়েবসাইট থেকে, কমিশনের ওয়েবসাইট থেকে তিনি নৌকো প্রতীকটা তুলে দিয়েছেন। তুলে তো দিলেন, তারপরে মজাটা কি জানেন, 17 তারিখে যখন ভারত সরকারের বিদেশ দপ্তর যখন করলো এই এটা সাংবাদিক বৈঠক, সেই সাংবাদিক বৈঠকে বলে দিয়ে দিল ভারত সব লক্ষ্য করছে এবং নির্বাচন চায় free fair and inclusive election, যেখানে আওয়ামী লীগকে থাকতে হবে। এই দুয়ে মিলে কি এফেক্ট হলো জানেন? এফেক্টটা হলো ওই নির্বাচন কমিশনার যিনি তার আগের দিন নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে মুছে দিয়েছিলেন নৌকো প্রতীক, সেই নৌকো প্রতীককে আবার সেখানে নিয়ে এলেন। অ্যাকশন, ভারত সরকারের অ্যাকশনের ডাইরেক্ট রেজাল্ট এটা। শুধু এখানে নয়। আচ্ছা, 16 তারিখের ঘটনার পর, 16 তারিখের ঘটনার পর আপনারা কি দেখতে পেয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান মোহাম্মদ Waker কোথায় কি করছেন? চারদিকে একটা রব উঠেছে। আমার বিভিন্ন চ্যানেলে আমি যে সমস্ত প্রতিবেদন দিয়েছি সেখানে কমেন্ট সেকশনে অনেকেই লিখেছেন তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। গৃহবন্দীও তিনি হতেই পারেন, কারণ বাংলাদেশে যা চলছে এখন তাতে গৃহবন্দী হওয়াটা কোনো বড় ব্যাপার নয়। তিনি একসময় যাদের গৃহবন্দী করেছেন তারা এখন তাকে গৃহবন্দী করতে পারেন। সুতরাং তাহলে কি ব্যাপারটা দাঁড়ালো? কিন্তু আমার তা মনে হয় না। আমার মনে হয় ভারতের হুমকিতে ভয় পেয়ে গেছেন মহামান্য army chief general Waker-uz-Zaman. আর ভয় পেয়ে ওই বিশ্বাসঘাতকদের তো সাহস থাকে না, বেঈমানদের কোনোদিন সাহস থাকে না, তারা তিনি ঘাপটি মেরে লুকিয়ে আছেন কোথাও, ওই সেনানিবাসেই লুকিয়ে আছেন। তো এই যে সেনাপ্রধান কেন ঘাপটি মেরেছেন, সেনাপ্রধানের মুখে কেন কথা নেই, তার কারণ ওই যে ভারত বলেছে কড়া নজর রেখেছে এবং ব্যবস্থা নিতে দেরি করবে না ভারত।
এই দেরি করবে না কথাটা মুখের কথা, এমনিতেই ভারত অলরেডি ব্যবস্থা নেওয়া শুরু করে দিয়েছে। ওরা তো ভয় পেয়ে নির্বাচন কমিশনার কি করেছেন সেটার কথা ছেড়ে দিলাম, ভয় পেয়ে যে সেনাপ্রধান তিনি লুকিয়ে গেছেন, পালিয়ে রয়েছেন, তার কথাও ছেড়ে দিলাম। তার মানে এই নয় যে ওই আমাদের ওখান থেকে উঠে এলো শিলিগুড়ি করিডর থেকে, চিকেন স্নেক থেকে উঠে সেখান থেকে হাসিমারা থেকে উঠেই নিয়ে আসছে, এমন কোনো কারণ নেই। ভারত এখন অস্ত্রশস্ত্রে এতটাই শক্তিশালী যে তারা সমস্ত জায়গার, বাংলাদেশ তো তাদের কাছে পিঁপড়ে। এতদিন ওই যে বারবার আমি একটা কথা বলেছি, মুক্তিযুদ্ধের সময় সেখানে পাকিস্তানের সাথে লড়াইটা হয়েছিল, কিন্তু এখন লড়াইটা ঘরের লোকের সঙ্গে, এবং বাংলাদেশে যে কোনোভাবে ঝাঁপিয়ে পড়তে পারে না, যখন খুশি ঝাঁপিয়ে পড়তে পারে না ভারত, তার জন্য কিছু কারণের দরকার হয়। সুখের কথা, গোপালগঞ্জ যদি অত্যন্ত দুঃখজনক ঘটনা, তবু অন্তত ইতিহাসের দিক নির্দেশ করবার জন্য গোপালগঞ্জের অনেক বড় ভূমিকা।
বাংলাদেশ ইস্যুতে ভারতের 10টি রাজ্য বাংলাদেশ যাকে ঘিরে রয়েছে, এই 10টি রাজ্য ঘিরে আছে বাংলাদেশকে, বাংলা, বিহার, উড়িষ্যা, এদিকে সেভেন সিস্টার্সের যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলোতে খুব বিতর্কের সৃষ্টি হয়েছে এই গোপালগঞ্জ নিয়ে। গোপালগঞ্জে যে গণহত্যা চলেছে, কার্নেজ বলা যায় এটাকে, এটা গোপালগঞ্জ কার্নেজ। তো এই কার্নেজ যেটা হয়েছে সেটা নিয়ে সেনাবাহিনীর ভূমিকা এবং বাংলাদেশের ইউনূস সরকারের ভূমিকা নিয়ে প্রচন্ড বিক্ষোভ দেখানো হয়েছে। সর্বত্র মিছিল, মিটিং, প্রতিবাদ দিবস পালন করা হয়েছে এবং সরকারের ওপরে চাপ দেওয়া একটা হচ্ছে। আপনারা জানেন সোমবার দিন একটা সর্বদলীয় মিটিং আছে, সেই মিটিংটার উপরে নির্ভর করছে কি হবে না হবে, বাংলাদেশের ব্যাপারে কি আলোচনা হবে না হবে। এখন কেউ কেউ বলছেন নাকি মিটিং নাকি শনিবার হচ্ছে মিটিংটা, কিন্তু আমার কাছে এরকম কোনো খবর নেই। পার্লামেন্ট সর্বদলীয় মিটিংটা হবে সোমবার দিন, এখনো পর্যন্ত আমার কাছে এই খবরই রয়েছে। এখন বাংলাদেশ নিয়ে কি হবে না হবে তার আগে ভারতবর্ষ নিজের মাঠটা গুছিয়ে নিতে চাইছে। এখানে যারা যারা বড় জায়ান্ট প্লেয়ার রয়েছে, যেমন চীন আছে, রাশিয়া আছে, আর ইরান আছে এদিকে, আর ওদিকে হচ্ছে প্রতিপক্ষ হচ্ছে আমেরিকা এবং ইউকে, দুটো প্রতিপক্ষ।
ইউরোপিয়ান ইউনিয়নকে অত ধর্তব্যের মধ্যে ধরে না, কারণ আমেরিকা যা বলবে ইউরোপিয়ান ইউনিয়ন তাই করবে। ফলে আমেরিকাকে টাইট দিতে পারলে ইউরোপিয়ান ইউনিয়ন আপনি টাইট হয়ে যাবে। তার জন্য রাশিয়া গিয়ে গ্যাস এবং অয়েল বন্ধ করার জন্য বসে আছে। এই যে পুরো ব্যাপারটা বোঝার জন্য একটুখানি সময় নিতে হবে, আমি স্বল্প সময়ের মধ্যে আমি পুরোটা আপনাদের ব্যাখ্যা করে দেবো। এই সাউথ ইস্ট এশিয়াতে তাদের আমেরিকার ঢোকাটাকে বন্ধ করে দাও। আমি বলেছি এর মধ্যে ইরান ঢুকবে, দেখবেন কদিন বাদে ইরান ঢুকে যাবে। তাহলে হবে কি RRIC, রিকি থাকবে, মধ্যিখানে একটা আই যুক্ত হবে, সেটা সময়ের অপেক্ষা। তো এখন যদি ইরান ঢুকে যায় তাহলে লোহিত সাগর থেকে একেবারে শুরু করে একেবারে বঙ্গোপসাগর অব্দি একেবারে পুরো উপসাগরীয় অঞ্চল, হরমুজ প্রণালী, সমস্ত কিছু একেবারে ব্লক হয়ে যাবে। মানে আমেরিকা এবং রাশিয়া এবং আমেরিকা এবং ইউরোপকে, ব্রিটেনকে যদি অ্যাটলান্টিক পার হতে হয় তাহলে তারা পার হতে পারবে না, ওই অ্যাটলান্টিকে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ এখানে ঢুকতে পারবে না, রিক আটকে দেবে। আর একটা ব্যাপার হলো, যদি ব্রিক্স যদি মুদ্রা চালু হয়ে যায় তাহলে ট্রাম্পের অবস্থা কিন্তু ভবিষ্যতে খুব খারাপ। ট্রাম্প না ইমপিচ হয়ে যান। এই যে ঘটনা বহুল জিনিসগুলো ট্রাম্প করছেন, তাতে ট্রাম্প কিন্তু একেবারে মানে সরাসরি বিতর্কের মধ্যে পড়ে যাচ্ছেন এবং দেশের মানুষ কিন্তু ট্রাম্পের ওপর খেপে যাচ্ছে। ট্রাম্প আবার এমন পাগলাটে মানুষ, তিনি তো হুমকি দিচ্ছেন ট্যারিফ বসাবেন, 500% ট্যারিফ বসাবেন। তিনি আবার ন্যাটোর চিফকে দিয়ে, মার্ক রুট তার নাম, ন্যাটোর চিফকে দিয়ে তিনি আবার একটা হুমকি ছেড়েছেন।